আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বিয়ে এবং দেনমোহর নিয়ে। বিয়ে এবং দেনমোহর দুটোর মধ্যে কিন্তু অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক আছে, যেটি আপনারা এখন শুনলে আপনারা জানতে পারবেন। এটি আমার কথা নয়, এটি হাদিস শরীফের কথা। আর্থিক চাপমুক্ত বিয়ে স্বর্গসুখ সম্ভবা বিয়ে। কোনো নারীকে চারটি যোগ্যতার ভিত্তিতে বিয়ে করা যায়: ধন সম্পত্তি, বংশ মর্যাদা, রূপ, গুণ। এমন নারী খোঁজ করো যার গুণ আছে। অন্য বিবেচনায় বিয়ে করলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। তারপর হলো, কারো বিয়ের প্রস্তাব নিয়ে আলাপ আলোচনা চলাকালে নিজে কোনো বিয়ের প্রস্তাব নিয়ে যাবে না সেখানে। অবশ্যই প্রথম ব্যক্তি যদি অনুমতি দেয় তবে ভিন্ন কথা। অভিভাবকের অনুমতি ছাড়া কোনো মেয়ে বিয়ে করলে সে বিয়ে বাতিল হবে। বিধবা নারীর ইচ্ছা ও কুমারীর অনুমতি ছাড়া কখনো বিয়ে দেয়া যাবে না। মেয়ের অনুমতি না নিয়েই একজন তার মেয়েকে বিয়ে দিয়ে দেয়। মেয়েটি নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করে যে তার অনুমতি ছাড়া তাকে বিয়ে দেয়া হয়েছে এবং এই বিয়েতে তার মত নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে বাতিল ঘোষণার পর উভয়কে পৃথক করে দেন। একজন বিধবার সম্মতি ছাড়াই তার বাবা তাকে বিয়ে দিয়ে দেয়। স্বামীকে তার পছন্দ হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টি উপস্থাপন করা হলে তিনি তার বিয়েও বাতিল করে দেন। তোমরা নিকট আত্মীয় আত্মীয় নারীকে কখনো বিয়ে করো না, এতে সন্তান দুর্বল এবং মেধাহীন হতে পারে। দেনমোহর না দেওয়ার নিয়ত করে যদি কেউ কোনো নারীকে বিয়ে করে তবে সে একজন ব্যভিচারী হিসেবে গণ্য হবে। তুমি অঙ্গীকার করেছ, তার মধ্যে সবচেয়ে গুরুতর অঙ্গীকার হচ্ছে দেনমোহর। স্ত্রীর দেনমোহর দ্রুত পরিশোধ করো। দেনমোহর পরিশোধ করা ফরজ। দেনমোহরই স্ত্রীর সাথে তোমার দাম্পত্য সম্পর্ককে শুদ্ধতা দান করেছে। কোনো স্বামী যদি দেনমোহর প্রদানে গড়িমসি করে, স্ত্রীকে ধোঁকা দেয় এবং দেনমোহর না দেওয়ার পন্দি ফিকিরে চিন্তা করতে করতে তা শোধ করার আগেই মারা যায়, তাহলে মহাবিচার দিবসে একজন ব্যভিচারী হিসেবেই তাকে আল্লাহর কাছে উপস্থিত হতে হবে। তোমরা প্রকাশ্যে বিয়ের ঘোষণা দাও এবং এই উপলক্ষে দফ বাজাও, অর্থাৎ এই ধরনের বাদ্য বাজাও। সবচেয়ে।